এবারে জন্মদিনটা ছিল আমার কাছে একদম অন্যরকম। রাত বারোটায় ছেলে যখন ফোন করে আমাকে উইশ করলো, সত্যি আমার কাছে তখন পৃথিবীটা এক আনন্দময় মনে হয়েছিল। ছেলে উইশ করার পর বিকেলে যখন আমার শিক্ষার্থীরা আমাকে একের পর এক সারপ্রাইজ দিচ্ছিল, সত্যি আমার কাছে অনেক আনন্দ লাগছিল। নোয়াখালী থেকে যখন ঢাকায় আসলাম, এখানে এসে দেখি ছেলে মেয়েও আমার জন্য গিফট নিয়ে হাজির। ওরা বলল ওরা আমাকে এক কাপ কফি খাওয়াবে, তাই আমাকে বসতে বলল, আর আমিও বসলাম। তখন ছেলে বলল, তুমি পেয়ালার দিকে তাকিয়ে থাকো। আর যখনই পেয়ালার দিকে তাকালাম, কালো পেয়ালাটাতে হঠাৎ করে আমার পুরো পরিবারের ছবিটা ভেসে আসলো। আর এই দৃশ্যটা দেখে সত্যি মন প্রাণ ভরে গেল। ওরা বলল, এই পেয়ালাটা তুমি বাসায় নিয়ে যাবে আর এটাতে সবসময় কফি খাবে। আর যখনই কফি অর্থাৎ গরম পানি ঢালা হবে, তখনই এই কালো কাপটা ঠিক আমাদের পুরো পরিবারের ছবিটা ভেসে আসবে। অসংখ্য ধন্যবাদ আমার ছেলে মেয়েকে সুন্দর একটি গিফট আমাকে উপহার দেওয়ার জন্য। আর কফি খাওয়ার পরে ছেলেটিকে ধুয়ে দিল। ধোয়ার পর দেখা গেল যে এটা আবার আগের মতো কালো পেয়ালা হয়ে গেছে। অর্থাৎ এই পেয়ালার মধ্যে যখন আমি গরম পানি, গরম চা, গরম কফি ঢালবো, ঠিক তখনই ভেসে আসবে আমাদের পুরো পরিবারের ছবি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।